লিওনেল মেসি আমার প্রথম জীবনের আবেগ আর ভালোবাসার নাম। যদি বেঁচে থাকি তাহলে আজ থেকে তিরিশ বছর পরে যখন ছেলেমেয়েরা আকাশি নীল সাদা জার্সিতে রাস্তায় দৌড়াবে, আমি তখন লাঠি ভর দিয়ে কোনোরকম জানালার পর্দা সরিয়ে দেখতে থাকব। অতঃপর চোখে চশমাটা দিয়ে কাঁপা কাঁপা হাতে রিমোট দিয়ে টিভি অন করতেই শুনবো লিওনেল মেসি, লিওনেল মেসি। দেখবো গ্যালারির কোনো একটা কোণে মানুষটা বসে আছে, চোখ দিয়ে হয়তো কয়েক ফোঁটা জল গড়িয়ে পড়বে। চশমাটা সরিয়ে চোখ মুছতে মুছতে ভাববো, জীবনের কত রাত নির্ঘুম কাটিয়েছি এই মানুষটার জন্য, কত যে মেসি মেসি বলে সবার ঘুম ভাঙিয়েছি। এদিকে বাচ্চা ছেলেরা এসে প্রশ্ন করবে, কি গো দাদু, এখনো মেসি, কি পেলে? আমি মৃদু হেসে বলবো, লাভ ক্ষতি ভেবে কি ভালোবাসা হয় রে? প্রথম জীবনের ভালোবাসাটা ভুলি কি করে?